কাজগুলো হতেও পারে আবার নাও হতে পারে। কাজগুলো হতে পারে আবার নাও হতে পারে, এরকম বিষয় দেখব। তখন আমরা কি করব না likely to ব্যবহার করব। likely to, likely to অর্থাৎ আমরা এখানে লিখতে পারি সম্ভাবনা, অথবা এখানে আরেকটা বিষয় আছে সম্ভবত। তো সম্ভাবনা বা সম্ভবত এরকম একটা বিষয়। দেখো এখানে আলাদাভাবে কোনো বাক্যে ট্রান্সলেট করার জন্য আমরা স্ট্রাকচার লিখবো না, জাস্ট বাক্যের মধ্য দিয়ে আমরা বুঝে নিতে পারবো যে তার স্ট্রাকচারটা কিভাবে হবে। দেখো তার এখানে আসার সম্ভাবনা ছিল, ছিল, দেখো ছিল আছে, হ্যাঁ ছিল আছে বোঝাবে যখন আমরা কখন প্রেজেন্ট টেন্স হবে কখন পাস্ট টেন্স হবে এটা কিন্তু আমরা বাক্য দেখে আমরা বুঝতে পারি। যখন এখানে ছিল তাহলে পাস্ট অ্যাকশন বুঝতে পারছি, এটা কি পাস্ট অ্যাকশন। যখন আমরা পাস্ট অ্যাকশন দেখবো তখন কি করবো, ওয়াজ আর ওয়ারের মধ্যে যে কোনো একটা আনবো। তাহলে এখানে আমরা লিখতে পারি যে তার এখানে আসার সম্ভাবনা ছিল, তাহলে হি ওয়াজ, আর ওয়াজ আর ওয়্যারের মধ্যে আমরা কখন কোনটা বসে আমরা জানি। সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে অর্থাৎ একজনকে বোঝাবে তখন আমরা কি করব ওয়াজ বসাবো, আর যখন অনেকজনের ক্ষেত্রে হবে তখন আমরা কি করব ওয়্যার বসাবো। যদি আমরা দে ব্যবহার করতাম তাহলে আমরা এখানে they were ব্যবহার করতে পারতাম, দে ওয়াজ না, এখানে হি ওয়াজ, হি ওয়াজ, তারপর likely to, likely to, likely to, likely to এর পরে আমরা ক্রিয়া বসাবো, ভার্ব বসাবো। দেখো আসার, তার এখানে আসার সম্ভাবনা ছিল আসার, তাহলে এখানে টু কাম, কোথায়, কোথায় আসার সম্ভাবনা আছে, তাহলে তার এখানে সম্ভাবনা আসার সম্ভাবনা ছিল কোথায়, এখানে, এই যে এখানে, এই যে অ্যাডভার্বটা আমরা লাস্ট বসাবো হিয়ার. ওকে, এটা কি অ্যাডভার্ব।
তাহলে he was likely to come here, এখানে আসার একটা স্থান সূচক বিষয়। এখানে আসার সম্ভাবনা ছিল। আমার কাজটি করার সম্ভাবনা আছে, এখানে দেখো আছে অর্থাৎ প্রেজেন্ট অ্যাকশন। তাহলে এখানে আমরা লিখতে পারি যে I am,
যখন প্রেজেন্ট আছে বোঝাবে তখন আমি যারের মধ্যে যখন একটা বসাবো, কি অ্যাম ইজারের মধ্যে যখন একটা বসাবো, তাহলে I am likely to, likely, I am likely to, I am likely to কি কাজটি করার, তা to do the work. Okay, তাহলে I am likely to do the work, কাজটি করার সম্ভাবনা আছে। আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেখো এক্ষেত্রে সাবজেক্ট নেই, তা এর জন্য আমরা কি করব, ইট ব্যবহার করব। আমরা জানি it is likely to, it is likely to, দেখো কি বৃষ্টি হওয়া, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, it is likely to rain today. Okay, তাহলে it is likely to rain today, আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তারপর দেখো তার মোটা হওয়ার সম্ভাবনা আছে, তাহলে এখানে দেখো তার, he is likely to, to এই যে বি, বি বসো হওয়ার, বি ফ্যাট। ওকে, তাহলে he is likely to be fat, তার মোটা হওয়ার সম্ভাবনা আছে। দেখো টুর পরে আমরা এখানে হওয়ার বি বসালাম। তিনি সম্ভবত সেখানে ইংরেজি পড়ান। দেখো তিনি, he is, তাহলে তিনি সম্ভবত, এখানে দেখো সম্ভাবনা বা সম্ভবত বোঝাবে, তাহলে সম্ভবত, তাহলে he is likely, likely to, তাহলে he is likely to teach, T A C H, teach কি, টিচ মানে কি পড়ানো, কি পড়ানো, দেখো ভার্বের পরে আমরা অবজেক্ট বসাবো, কি ইংলিশ, ইংলিশ কোথায়, সেখানে, এই যে এখানে এই অ্যাডভার্বটা এখানে বসাবো, কোথায়, সেখানে, দেয়ার। ওকে, তোমার চাকরিটি পাওয়ার সম্ভাবনা ছিল, এখানে পাস্ট টেন্সে দেখো ইউ, ইউ দেখো ইউ যেহেতু ছিল বোঝাচ্ছে, তাহলে আমরা ওয়্যার বসাবো, you were likely to, likely to, তাহলে পাওয়ার, গেট, চাকরিটি, the job. ওকে, তাহলে you are likely to get the job, তোমার চাকরিটি পাওয়ার সম্ভাবনা ছিল। আর যদি এখানে দেখো তোমার চাকরিটি পাওয়ার সম্ভাবনা আছে, তখন কি হবে, এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কি আমি এখানে করেছি যে তোমার চাকরিটি পাওয়ার সম্ভাবনা ছিল, তোমরা করবে কি তোমার চাকরিটি পাওয়ার সম্ভাবনা আছে, আর তার A+ পাওয়ার সম্ভাবনা আছে,
এই বাক্য দুটো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.